চাঁদপুরের কচুয়া উপজেলার সিঙ্গাড্ডা গ্রামে অন্যের জায়গা দখল করে বাড়িঘর নির্মাণের মাধ্যমে জোরপূর্বক জায়গা দখলে রাখার অভিযোগ পাওয়া গেছে। সিঙ্গাড্ডা গ্রামের মৃত হালিমা বেগমের ওয়ারিশ আলী আহমদ গংদের বিরুদ্ধে এ অভিযোগ উঠেছে। এ ঘটনায় প্রতিপক্ষ জমির মালিক দাবিদার হাজী তাহাজ্জত আলী পাটোয়ারির ওয়ারিশ হাজী আকবত আলী পাটোয়ারি, কবির আহমেদ পাটোয়ারি, মোহাম্মদ আলী পাটোয়ারি, হজরত আলী পাটোয়ারি ও আবুল খায়ের পাটোয়ারির ওয়ারিশরা ওই জায়গা ফেরত পাওয়ার দাবি করলেও বর্তমান দখলীয় আলী আহমদ ওই জায়গার দখল না ছেড়ে বিভিন্নভাবে তালবাহানা করে আসছেন। হাজী তাহাজ্জত আলী পাটোয়ারির ওয়ারিশ ইব্রাহিম পাটোয়ারি বলেন, এ নিয়ে হালিমা বেগম উনিশশো তিরানব্বই সালে রেকর্ড সংশোধনের দাবিতে চাঁদপুর বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে আমরা আমাদের পক্ষ থেকে সকল কাগজপত্র সঠিক থাকায় তিরিশ ধারা মোতাবেক ওই জায়গা আমরা রায় পাই। কিন্তু বর্তমানে আলী আহমদ গংদের স্থানীয় সালিশ বৈঠকের মাধ্যমে বেশ কয়েকবার জায়গা ছেড়ে দেওয়ার কথা বললেও তিনি ছয় শতাংশ জায়গা দখলমুক্ত করেননি।
বয়স কত আপনি? একশো বছর হলো।
আমারও তো নব্বই বছর হয়ে গেছে। দিন গেছে, এরপর তাকে কই দিছি বাবার একটু সময় দিই, এরপর তার আমার হুতরও আয়ুক আইয়া বইয়া এরপর দেয়া তোরা তখন ফানা হয়েছ, অন্য যদি আমরা কাগজের পত্রে ফানা হয়েছে হইলাম, আর না হইলে তো তোরা তোরা বুঝা নিবি।
এমনি কোনো হুমকি ধমকি বা আপনার ক্ষতি সাধন করছেনি বাড়িঘর,
না না না, আমি এরকম কথা কই না, তার কম না, এই দাসা আমি কইছি, আমি কইছি
কোনো দরজা ভাঙছেনি বা কোনো ক্ষয়ক্ষতি করছেনি বা পরিবার পরিজনদের কারো কোনো খারাপ আচরণ করছেনি
না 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 না, কারোর কয় না। ওই হ্যাঁ না, আমরা এই ফাঁক শাক করে খাইতাম, আগে আঙ্গুর দুদিন ফাঁক শাক বন্ধ।
ফাঁকশাক দখল করার কারণে, বেড়া দেওয়ার কারণে?
হ্যাঁ হ্যাঁ, বেড়া দরকার।
তো এখন আপনার বক্তব্য হলো ওনারা যদি জায়গা পায় আপনি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এত কথা এত হইলে এত দিয়ে দেবো না কাগজ দাম গিয়ে রাখার পর্যন্ত আমার অবস্থা জায়গা নেই। এই যে যেটা আমার মায়ে দিয়ে গেছে, এ না আমার চব্বিশ শতক জায়গা, এর উপর ফুসকুনি দিছে আমারে তারা এক শতক, পুকুর ফুসকুনিটা আমার আছে তিন শতক, এইটা কাটতে তারা নিছে গা। এরপরে যে আবার এই বাড়িটা আমার আছে পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা থেকে আমার কাছে আছে আমার মায়ে যেটা দিয়ে গেছে আমারে দলিল করে, আমার নানিরে আমার মারে দলিল করে দিয়ে গেছে, আমার নানিয়ে ওই জায়গাটায় আমি আছি।
আপনারা কয় ভাই কয় বোন? আপনি ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন সাত।
তাছাড়া আহমদ গংরা বাড়ির উত্তর পাশের রাস্তায় যাতায়াতের চলাচল ও কবরস্থানের চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসছে। এ ব্যাপারে অভিযুক্ত আলী আহমদ বলেন, ওয়ারিশ সূত্রে মালিক হয়ে আমি নিজ বাড়িতে ঘর নির্মাণ করে বসবাস করছি। প্রতিপক্ষরা জায়গা পেলে আমি তা ছেড়ে দিব।
তারা আবার মাপছে জায়গাটা, মাপার পরে তাগুলোকে নিজে নিজে তারা কোনো দরবার কারবার হয় না, তারা তারা বাড়িওয়ালারা বই একটা ডিসিশন নিছে এরা ঈদের পরে ছেড়ে দিবে, ঠিক আছে। এখন আইয়া আবার হের ছেলে বলে কইতাছে আরো তিন মাস সময় চায়, এর ভিতরে হ্যাঁ আইয়া একটা হয়।
মূলত এই জায়গাটা হইছে আমরা হাজি তাজত আলীর ওয়ারিশ। যা
আসানুল্লাহ পিতা হাজির।
হাজী তাজত আলীর ওয়ারিশ আজ থেকে চল্লিশ বছর এই জায়গায় আমাদের জোর জুলুম করে অত্যাচার করে দখল করে রাখছে, দখল করে রাখছে। আলী আহমদ জিলানি, আলী আহমদের ছেলেরা আজ দেবো কাল দেবো আমাদের সাথে প্রতারণা করে আসতেছে, বলতেছে আজকে দেবো কালকে দেবো। এবং এই জায়গাগুলো মাফা হয়েছে, এদের জায়গা হয়েছে মূলত চব্বিশ শতক, এদের জায়গা হয়েছে পঁচিশ শতক। আমার দাদার জায়গা হয়েছে এক একর একষট্টি শতক, হালিমা খাতুনের জায়গা হয়েছে পঁচিশ শতক, পঁচিশ শতক বিএস রেকর্ডে তাদের, তারা আবার আমাদের এই রেকর্ডের বিরুদ্ধে আমার দাদার সম্পত্তির উপরে মামলা করছে, তিরিশ ধারা মামলা করছে তিরানব্বই থেকে।
বিএস রেকর্ডে
এই মামলার রায়ও হাজী তাজত আলী রায় পাইছি, আমরা মামলার রায় পাইছি, এখন রায়ের কপি আমাদের আছে।
চুরানব্বইতে রায় ঘোষণা হয়েছে।
জুতা লাগা দেন তো,
এখন আমাদের জায়গা আমরা দহলে গেছি বেড়া দিছি, দহলে গেছি বেড়া দিছি, বাস।
নিচে নিচে।
এখন
আমাদের নামে হাজী তাজত আলীর নামে ওই মামলা অনুযায়ী উনি ওনার নামে রেকর্ড সঠিক হয়েছে। আর ওনাদের যেই মামলা অনুযায়ী ওনাদের চব্বিশ বাড়ি দিয়ে চব্বিশ আর পুকুর হয়েছে এক, বাড়ির দাগ হয়েছে চৌরাশি দাগ, পুকুরের দাগ হয়েছে গিয়া তিরাশি দাগ, তিরাশি দাগে এক আর বাড়ি দিয়ে হয়েছে চৌরাশি দাগ হয়েছে চব্বিশ, মোট ওনাদের নামে পঁচিশ শতাংশ জায়গা রেকর্ড হয়েছে।
তারা দহলে আছে,
এবং হালেমা খাতুন স্বামীর নাম হয়েছে মৃত আব্দুল হামিদ। ওনারা যে জায়গাটা ওনাদের নামে ছিল ওনার মার নামে, ওনার মা মৃত্যুবরণ করার আগে ওনাদেরকে চব্বিশ, এক ছেলের দিছে তেরো শতাংশ, আরেক ছেলের দিছে ছয় শতাংশ, আরেক মেয়ের আরেক মেয়ের ছেলের দিছে তিন শতাংশ, আরেকজনের দিছে তিন শতাংশ, মোট টোটাল পঁচিশ ফিল আপ।
বিক্রি করে নাতি নাতি পঁচিশ শতক বিক্রি হয়ে গেছে।
এখানে কোনো আর কেউ কোনো জায়গা নাই, ঠিক আছে। এই জায়গা আমাদের যা জায়গা ছিল ওনাদের ওনাদেরটা ওনারা বুঝা পাইছে, আমাদেরটা আমরা আমরা বুঝা পাইছি। এখন আমাদের মাপ দিয়ে আমরা যে সীমানা পাইছি এই সীমানা ওনারা আবার ওনাদেরটা যাচাই করে দেখছে যে সঠিক আছে। এখন ওনারা আমাদের কাছে দুই মাসের সময় চাইছে, আমরা দুই মাসের সময় দিছি, কিন্তু ওনারা দুই মাসের।
স্থানীয় ইউপি সদস্য ফরিদ আহমেদ পাটোয়ারি বলেন, বিষয়টি নিয়ে পূর্ব থেকেই মামলা মোকদ্দমা চলে আসছে। উভয়ের সাথে আলোচনা করে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা হবে। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।